১ নং শাহপুর ইউনিয়নের পুরুষোত্তমপুর রিপনের নির্মাণাধীন দোকানঘর সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে ভাঙার অভিযোগ। এমরান হোসেন সোহাগের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নোয়াখালী জেলার চাটখিল উপজেলার ১ নং শাহপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ড পুরুষোত্তমপুরে রিপন নামের এক ব্যক্তির নির্মাণাধীন দোকানঘর ভাঙার অভিযোগ এসেছে। ভুক্তভোগী রিপন জানায়, তার বাপদাদার জায়গায় দোকানের কাজ চলাকালীন স্থানীয় দিদার পাটোয়ারি তাকে এই জায়গায় বিল্ডিং করতে নিষেধ করে এবং বলে এই জায়গা তার। পরবর্তীতে দিদারকে বলা হয়, এই জায়গা যদি আপনার হয়ে থাকে কাগজপত্র দেখান, আমরা আমাদের কাগজপত্র দেখাতে পারবো।
আমরা তো যাইতাম, তার একটা সিদ্ধান্ত আমরা সেভাবে কাজ আগাইতাম, কিন্তু সেটা না করে তারা বাকি ছেড়ে দিয়ে চলে গেছে।
আচ্ছা, এখন এটার জন্য আপনারা কি বিচার চান?
আমরা এখানে চাই যদি আমাদের জায়গা হয়, আমরা তো যাও কোনো, তারাও যদি এখানে জায়গা পায়, আমরা কোনো কিছু দাবি করবো না, বিচারও চাবো না, আমরা উল্টো মাপ চাই, ক্ষমা চাই, জরিমানা দিয়ে। আর যদি প্রকৃত আমাদের জায়গা হয়, তাইলে আমরা এই যে ক্ষতিপূরণ যাই অত্যাচার করছে আমাদের যদি যা।
পরবর্তীতে দিদার ইউনিয়ন পরিষদে একটি অভিযোগ দাখিল করলে ইউনিয়ন চেয়ারম্যান আমাদের উপস্থিত হতে বললে আমরা আমাদের কাগজপত্র নিয়ে উপস্থিত হই, কিন্তু দিদার কাগজপত্র না থাকায় ও তার মিথ্যা অভিযোগ করায় সেই ইউনিয়ন পরিষদে উপস্থিত না হয়ে গতকাল সন্ধ্যায় আমার এক ফুপুর জানাজায় আমাদের পরিবারের সকলকে নিয়ে উপস্থিত হই। এমন সুযোগে পাশের এলাকা থেকে অস্ত্রশস্ত্র সহ সন্ত্রাসী এনে নির্মাণাধীন দোকানঘর ভেঙে ফেলে। ভুক্তভোগী রিপন দিদারের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। এ বিষয়ে দিদার পাটোয়ারিকে কল করলে দিদার পাটোয়ারি এ বিষয়ে জড়িত নয় বলে জানায়।
মতামত
না, এটা সোলেমান সাহেবের, এটা সোলেমান সাহেবের ভাতিজা, সেও মালিক।
এলাকার না, আমার এইটা আমার সম্পত্তি, আমার বাপদাদার সম্পত্তি, আমি হলাম মূল মালিক।
জি।
এই জায়গাটা আমাদের পূর্বপুরুষ খেয়ে আসছে এবং আমাদের 6 একর 38 ডিসিম সম্পত্তির অন্তর্ভুক্ত, খতিয়ানের অন্তর্ভুক্ত এই সম্পত্তি। আমরা ওই সুবাদে ঘর করতে গেছি। এই দিদার এর বাপ দাদা ছিল সন্ত্রাসী, এও সন্ত্রাসী। এ আমাদের জোরপূর্বক আমাদের ঘরটা ভাঙি মাটির সাথে মিশিয়ে দিছে।
এর বাড়ি পড়ছে কোন জায়গায়?
বিল্ডিং
বাড়ি পড়ছে কোন জায়গায়?
এর বাড়ি আমাদের পার্শ্ববর্তী বাড়ি, আমাদের পার্শ্ববর্তী বাড়ি।
পার্শ্ববর্তী বাড়ি,
এই এলাকার এই বিষয়ে যে ভাঙচুর করছে, এই বিষয়ে আপনি কি জানেন?
এই বিষয়টা জানি তো, আমার বুঝতে হয়েছে তাহলে দেখি এরা মালিক,
সকাল থেকে তুই কাজ করছ, এটাও
এবং এরা কাজ করে।
কে?
এই আমাদের এই সলমান সাহেবরা, রিপন ভাইরা, এরা এদের মালিক।
হ্যাঁ, রিপন ভাইরা মালিক।
আমি লেবার এখানে।
আর আমি তো এখানে শুরু থেকে কাজ করছি, আগ হইতে গোড়া থেকে।
আর
আপনি কি জানেন?
আমি ঘর আছিল, দোকান আছিল,
এই এলাকার বাসিন্দা এবং সলমান সাহেব আমার আত্মীয় হয় এবং আমরা পার্শ্ববর্তী। হ্যাঁ, এখানে আমি মসজিদে নামাজ পড়তে আসছি, মাগরিবের এশার নামাজ পড়তে আসছি। আসার পরে দেখলাম যে এই দোকানগুলা ভাঙি চুরি ফেলাই দিছে। পরে জিজ্ঞেস করলাম যে কে বা কারা ফেলাইছে, পরে বললো যে সন্ত্রাসী আইসিয়া দিদারে সন্ত্রাসী আনছে, সন্ত্রাসী বাহিনী আনছে, আইনা এরা ভাঙি চুরি রেখে গেছে।
দিদারে সন্ত্রাসী পাঠাইছে, তোমার কোনো ডকুমেন্ট থাকলে দেখাও।
তোমার কোনো ডকুমেন্টস থাকলে তুমি নিয়ে আসো। আমাদের এলাকার মেম্বার সাহেবকে ডাকিয়েছে, মেম্বার সাহেব এটা পরিদর্শন করে দেখলো যে মাকসুদ মেম্বারকে ডাকিয়েছে।
মেম্বারের নাম কি?
মাকসুদ মেম্বার আসার পরে যখন জায়গাটা দেখলো, সে ম্যাপ দেখছে, আমাদের খতিয়ান দেখছে, ধরেন আপনার জায়গা আপনারা করেন, আপনারা কেন বাধা দিবেন? তারপর তারা কথা না মানে আমাদের জন্য বোর্ড অফিসে ইউনিয়ন পরিষদে আমাদের জন্য একটা কেস দায়ের করছে।
ইউনিয়ন পরিষদ
কেস দায়ের পরে আমরা যখন আজকে 10 তারিখ ছিল, আমরা যেখানে উপস্থিত হয়েছি, চেয়ারম্যান সাহেব সেন 12টা পর্যন্ত অপেক্ষা করেন যে বাদী কেস করছে যদি না আসে, বাদী কেস করছে যদি না আসে তাহলে আমরা চলে যাই।
বাদী না আসে।
তো স্যার আমরা যাবো, আমরা কী নিয়ে যাব? তখন হলো যে রোববারে আপনারা আবার আইসেন, আমরা ওনাদেরকে নোটিশ করবো, উল্টা বাদীকে নোটিশ করবো কেন সে কেস করে আসে না। তারপরে আমরা সিদ্ধান্ত করবো কী করা যায়। আমরা এই কথা বলে চলে আসছি। বিকেল 4টা আমার এক ফুফাতো শালী মারা গেছে।